বিসমিল্লাহ। ওরে সেই স্বাদ! আমি বাজি ধরে বলতে পারি আজকের এই দুর্দান্ত চপের রেসিপিটি দেখার পর আপনি এটাকে না বানিয়ে থাকতে পারবেন না। এটা যেমন ক্রিস্পি ঠিক তেমনই tasty এবং সর্বোপরি it's healthy. আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান সকলকে স্বাগত জানাচ্ছি the fresh ফ্লেভারের রসুই ঘরে। মাহে রমজান খুবই নিকটে, সবাই ভাবছে ইফতারে কি খাবে, আর আমি ভাবছি কি বানিয়ে আপনাদেরকে তাক লাগাবো। এমন ইফতারের আইডিয়া নিয়ে আজকে হাজির হয়েছি যা দেখে পাশের বাড়ি খালাম্মাও বলবে আমাকে একটু শিখিয়ে দিও। আলুর এই ইউনিক রেসিপি আলু নিজে দেখেই বলবে আমি সব জায়গায় সুপারহিট। তো আলুর এই সুপারহিট রেসিপি দেখার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নয়া এপিসোডে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন কিন্তু। আর আজকে আমাকে প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব বাটনটি বাজিয়ে দিন আর আমার বন্ধু হয়ে যান। তো বন্ধ হোক বকবক, চলুন শুরু করি বানাতে কাঁচা আলুর চপ। আপনারা ঘড়ি ধরে রাখুন, আমি শুরু করছি। প্রথমে এক কাপ বেসন নিলাম, আর এবার ওই একই মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ নিলাম চাউলের গুঁড়ো। এবার দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, খুব সামান্য জিরার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। এবার কুচি করে গাঢ় সবুজ ধনিয়া পাতা দিয়ে অল্প অল্প জল ঢেলে বেটারটি হাত দিয়ে ভালো করে মেশাতে থাকবো। এই বেটারটি বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, ঠিক আছে তো? কি বুঝতে অসুবিধা হচ্ছে তাই না? একটু ধৈর্য ধরুন, আমি দেখিয়ে দিচ্ছি এই বেটারটির থিকনেস কেমন হবে। জি হ্যাঁ, বেটারটির থিকনেস এইরকম হলেই বুঝবেন আপনি সঠিক রাস্তায় এগুচ্ছেন। যেহেতু আমরা কাঁচা আলু দিয়ে এই চপটি তৈরি করব, তাহলে আসুন দেখে নেই আলুগুলোকে কিভাবে কাটবেন। এখন বাজারে প্রচুর নতুন আলু পাওয়া যায়, কিন্তু আলুতে প্রচুর বালি ও কাদা থাকে, তাই ভালো করে ধুয়ে ঠিক এইরকম করে কেটে নেব, না পাতলা না মোটা, ঠিক আছে? আমি আগে থেকেই একটি প্যানে তেল গরম করে রেখেছি। এবার কেটে নেওয়া আলুর পিসগুলো বেসনের বেটারে ভালো করে কোট করে একটি একটি করে গরম তেলে ছেড়ে দেব।
লক্ষ্য রাখতে হবে এই ক্ষেত্রে চুলোর আঁচটি লো মুডে থাকবে। যেহেতু এই চপটি তৈরি করতে আমরা কাঁচা আলু ব্যবহার করেছি, তাই আলুটি সেদ্ধ হতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে আমাদের চুলোর আঁচটি লো মুডে থাকবে। এবার এক থেকে দুই মিনিট সুন্দর করে ভেজে ধীরে ধীরে তেল ঝরিয়ে চপগুলো তুলে ফেলুন। হয়ে গেল ক্রিস্পি tasty গরম গরম কাঁচা আলুর চপ। আসন্ন রমজানে অথবা বিকেলের নাস্তাতে খুব দ্রুত অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন এই গরম গরম কাঁচা আলুর চপ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি সকলকে আমার পরবর্তী এপিসোড দেখার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।